জানো তো বন্ধুরা, এই ভিডিওটা বুধবারের, মানে মহালয়ার দিনের কথা বলছিলাম। সারাদিনই কিন্তু একটু একটু করে ক্লিপ নিয়ে ভিডিওটা রেডি করে রেখেছিলাম, তবে ভয়েস ওভারটা আর দিতে পারিনি গো। কারণ কি বলো তো, এই যে আমাদের বাড়ির মানুষ বাড়িতে এসেছে, আর সঙ্গে যদি বাড়িতে দুইটা ছোট্ট বাচ্চা থাকে তো বুঝতেই পারো কতটা ঝামেলা থাকে। তারপর আবার বাড়ির বউ, সবার দিকে একটু খেয়াল রাখতে হয়, খাওয়া দাওয়া, স্নান করা, রান্না করা, খাওয়ানো, সবটাই কিন্তু দেখতে হয়। তো সব মিলিয়ে না অনেকটাই বিজি হয়ে গেছি, তাই এখন আর ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো যেহেতু মহালয়া ছিল তাই কিন্তু আমি, বর্দি আর টিউ আর পিউ, মানে দুই মেয়ে মিলে বেরিয়ে গেছি একটু বাড়ির পাশেই রাস্তাটা একটু হাঁটাহাঁটি করছি।
শুভ সকাল বন্ধুরা, মহালয়ার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর সকাল শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে এমন একটা দিনে মনে হয় না কেউ ঘুমিয়ে আছে বলে, কারণ বাঙালিরা কিন্তু প্রত্যেকেই সকাল মহালয়া সকালে হাঁটাটা খুবই পছন্দ করে। তো আমি আর দুই মেয়ে আর বর্দি কিন্তু বেরিয়ে গেছি। বাবা অনেক সকালেই বেরিয়ে গেছে।
মামি টমটম আসছে, মামি টমটম আসছে।
এখন বাজে প্রায় এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টার মতো। আরও আগে উঠেছিলাম কিন্তু বাচ্চা কাচ্চা রেডি করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো, রাস্তাতে কথা বলা যাচ্ছে না, অনেক মানুষ তো। তো চলো কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপর বাড়িতে গিয়ে আবার দেখা হবে। আর আশা করি আজকের দিনটা তোমাদের খুবই সুন্দর কাটবে। তো চলো, এই যে আমরা বেরিয়েছি। মহালয়াটা আজকে আর দেখা হলো না, দেখি বাড়িতে গিয়ে একটু গান চালাবো, কারণ মহালয়া এখন মানুষ খুব কমই দেখে। তো চলো টাটা, আশা করি দিনটা খুব ভালো কাটবে। তো চলো টাটা, দেখা হবে বাড়িতে গিয়ে। গুড মর্নিং বন্ধুরা, বলো।
গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ, তারপর বলো শুভ মহালয়ার অনেক অনেক ভালোবাসা।
বাড়িতে যাওয়ার সময় বাড়ির পাশেই একটা ছোট্ট মুদিখানার দোকান আছে, ওইখানে ঢুকলাম দুজনে মিলে। আজকে তো নিরামিষ খাওয়া হবে, দেখি ডাল পনির এগুলি নিয়ে যেতে হবে। তারপর রান্না করতে তো অনেকটাই দেরি হবে, তাই কিন্তু ভাবলাম ম্যাগি নিয়ে যাই, ম্যাগি রান্না করে খাওয়াবো বাচ্চাদের, আমরাও খাবো। তারপর একটু দেরি করে রান্না করলেও আর সেরকম টেনশন থাকবে না, তাই দোকানে আসলাম আর কি। মহালয়ার দিন কিন্তু আমাবস্যা, মহালয়া আর সূর্যগ্রহণ সবটাই একসাথে লেগেছিল। হাঁটাহাঁটি করে এসে কিন্তু আগে রান্নাঘরটা লিপে নিয়েছি, কারণ কি বলতো, ওই যে রান্নাঘরটা শুকাতে চায় না, আর এত অন্ধকার ছিল, আর ওই দিন না সকালবেলা কারেন্ট চলে গিয়েছিল, জানি না কেন। তো রান্নাঘর লিপাটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু আমি বারান্দা ঘর সবগুলি মুছে নেব। আর জানো তো, বাবা কিন্তু ওইদিকে বাসনগুলি ধুয়ে নিচ্ছে আর আমি এদিকে ঘরগুলি মুছে নিচ্ছি। তারপর তো পুজোটাও দিতে হবে, ভালো দিনে একটু সকাল সকাল পুজোটা দিলে কিন্তু দেখবে মনটাও ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমরা কিন্তু পুজোর চার পাঁচ দিন সবাই নিরামিষ খাই, ওই দশমীর দিন মাছ মাংস খাওয়া হয় আর কি। তো এইদিকে দেখো বাবা কিন্তু সব বাসন ধুয়ে নিয়েছে, আর উঠানটা না এখনও ঝাড়ু দেওয়া হয়নি।
ইচ্ছে ছিল সকাল সকাল ঝাড়ু দেওয়ার, তবে ওই যে বৃষ্টির কারণে আর হচ্ছিল না। বৃষ্টি কিন্তু সকাল থেকেই পড়ছিল, ওই সাতটা সাড়ে সাতটা থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো বাবা ঘরের মানে রান্নাঘরে একটা বড় ড্রাম ছিল, ওইটাকে ধুয়ে নিচ্ছে। আর আর আমি ভিডিও করছি দেখে কিন্তু বাবা হাসছিল। এখন আর কিছু বলে না, আগে বলতো, এখন কিছু বলে না। তো বাবার ড্রামটা ধোয়া হয়ে গেছে, এখনও জল আসেনি। আর এদিকে দেখো বাবা কিন্তু সব বাসন ধুয়ে নিয়েছে। ওই যে আমি ঘর মুছছিলাম তখন বাবা কিন্তু আমাকে একা একা কোনোদিনই কাজ করতে দেয় না। তো বন্ধুরা, ভিডিও শুরু থেকে তো খালি আমার সংসারের কাজকর্ম আর আমার বক বক করেই যাচ্ছি। তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্টগুলি জমে আছে এগুলিও তো বলতে হবে, তাই না? তো চলো আগে সুন্দর সুন্দর কমেন্টগুলি উত্তর দিই, তারপর আবার আমার সংসারের মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। নেয়না লাইফস্টাইল চ্যানেল থেকে পিঙ্কি দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওগুলি অনেক ভালো লাগে আমার। কালকের ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ ছিল, তাই আর কমেন্ট করতে পারিনি। তবে এই ভিডিওতে কিন্তু বেশি বেশি করে বলছি, কারণ দুটো ভিডিও কিন্তু খুব সুন্দর হয়েছে। জানি না গো বন্ধুরা কেন জানি কমেন্টটা বন্ধ হয়ে গেছে, আমি তো বন্ধ করিনি। বন্দনা দিদিভাই আরও কয়েকজন কমেন্ট করেছিল যে তোমার কালকের ভিডিওতে কমেন্ট বক্সটা কেন বন্ধ করে রেখেছো। না গো দিদিভাই, এই ভুলটা আমি কোনোদিনও করি না, এটা না মাঝে মধ্যে হয়ে যায়। কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে এত এত ভালোবাসা আর এত এত সাহস দেয়, আমার কোনো ক্ষমতা আর কোনো ইচ্ছে নেই যে কমেন্ট বক্স বন্ধ করব আর তোমাদের এত সুন্দর সুন্দর ভালোবাসা থেকে বঞ্চিত হব। তো আমি অন করে দিয়েছি যখন তোমরা কমেন্ট করেছিলে, আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাবু কিন্তু একটা কাজ সেরে আরেকটা কাজে লেগে পড়েছে, কোনো সময় বসে থাকে না, যতই শরীর খারাপ হোক না কেন। তো ঠাকুর ঘরের উপরে একটা আম গাছ ছিল, আম গাছ থেকে তো ভীষণ পাতা পড়ে, সেই পাতাগুলি ফেলে কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর আমি কিন্তু স্নান করে চলে আসলাম ঘরে, বড় হাঁড়িতে ভাত বসিয়ে দেব, কারণ আমাদের বাড়িতে কিন্তু এখন পুরো ফ্যামিলি আছি। আজকে তো নিরামিষ রান্না করতে হবে, কি যে রান্না করি সেটাই ভাবছিলাম আর ভাতের জলটা বসাচ্ছিলাম। রান্নাঘরটা লিপার আগে একবার গ্যাসটা মুছেছিলাম, ভাবলাম এখন আরেকবার একটু মুছে নিই, তারপর ভাতটা বসাই। কি যে রান্না করি সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমাদের মেয়েদের কিন্তু সবচেয়ে বড় একটা টেনশন যে কি রান্না করব, কি রান্না করে খাওয়ালে সবাই ভালো লাগবে, সবার কাছে ভালো লাগবে। তো দেখো কালকে বাঁশকুড়ুল এনেছিল, জানি না তোমরা কে কে চিনো, যারা ত্রিপুরা থেকে দেখছো তারা অবশ্যই চিনবে। আমার ভীষণই ভালো লাগার একটা খাবার বলতে পারো, সেটা মাংস দিয়ে হোক বা নিরামিষ বলো বা শুটকি মাছ দিয়ে বলো, আমার ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো দরজাটা না বারবার খুলে যায়, বাবাকে বলছিলাম এটা একটু ঠিক করে দেওয়ার জন্য, তো বাবু কিন্তু এটাকে আবার দরজাতে একটা কাপড়ের টুকরা লাগিয়ে ঠিক করে দিচ্ছিল। বং ববিতা চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বনু তোমার ভিডিওটা অনেক ভালো হয়েছে, এভাবে এগিয়ে যাও, পাশে আছি আমরা সবাই। অবশ্যই দিদিভাই, তোমরা সবাই আমার পাশে পাশে আছো বলেই কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, আর তোমাদের ভালোবাসা এভাবে আমি সারাটা জীবন পেতে চাই। আশা করি সবাই এভাবে আমার পাশে থাকবে, আমিও থাকার চেষ্টা করব।
মা বলল আজকে নাকি মা রান্না করবে, তাই ভাবলাম মা ঘুম থেকে ওঠার আগে আমি কিছু একটা রান্না করি। এক তরকারি ভাত রান্না করলে তো আর সেরকম টেনশন থাকে না, কারণ তোমাদের দাদা ওই যে কাজে চলে যায়, আমাদের ছুটি থাকলেও ওর তো আর ছুটি নেই, ওর তো কাজ করতেই হবে। তাই আমি কিন্তু বাঁশকুড়ুল দিয়ে একটা নিরামিষ রান্না করব, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তাই কিন্তু ভাত নামিয়ে নিয়েছি, এখন কিন্তু তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বাবা কিন্তু উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছে। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম রান্নাটা বসিয়ে গিয়ে উঠানটা ঝাড় দেবো, কিন্তু এদিকে দেখো বাবাই পুরো উঠানটা ঝাড় দিয়ে দিয়েছে। এখন কিন্তু যে কাজগুলি আগে আমাকে একা হাতে করতে দেখতে সবাই, এখন না সেই কাজগুলি আমার একা একা হাতে আর করতে হবে না। কারণ কি বলতো, বাবা বড়দি চলে এসেছে, ওরা না কোনো দিনই যে আমি একা কাজ করব ওরা ঘরে বসে থাকবে সেটা কোনো দিনই করে না। ওদের কথা হলো সবাই মিলে কাজ করব আর তাড়াতাড়ি কাজগুলি সেরে সবাই মিলে আনন্দ করব। এদের কথা হলো ঠিক এরকমটা। তাই আমি যে কাজটাই করতে যাই না কেন ওরা কিন্তু ঠিকই গিয়ে হাতে হাতে করে কাজটা করে দেয়। এদিকে দেখো আমি এসেছি জল নিতে, বাবাও কিন্তু চলে এসেছে উঠান ঝাড় দিয়ে জলটা নিতে। জানো তো বন্ধুরা, আমি বিয়ের পর প্রথম প্রথম একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে যেতাম, কারণ আমি নিজে কোনো দিন দেখিনি আমার বাবাকে, মানে আমার বাবাকে নিজে একা মানে এক গ্লাস জল নিয়ে খেতে। কিন্তু এখানে এসে পুরোটাই উল্টা। আমি যদি রান্না করতাম বাবা গিয়ে সবজি কেটে দিত, আমি যদি বাসন মাজতাম বাবা বাসনগুলি ধুয়ে নিত, আমি যদি উঠানটা ঝাড় দিতাম বাবা আবর্জনাগুলি ফেলে দিত। মানে প্রত্যেকটা কাজে আমার সাথে থাকতো। সত্যি কথা কি বলতো, আমার শাশুড়ি মা এতটা আমাকে সাহায্য করে না, বা মামা অসুস্থ তো তাই পারেও না, কিন্তু আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে কোনো কাজই একা করতে দেয় না, নিজের মেয়ের মতো ভালোবাসে, নিজের মেয়ের মতো শাসনও করে। ঠিক বর্দিভাইও কিন্তু এরকমই। আর জানো তো বন্ধুরা, আমাকে অনেকেই বলতো বউ বাড়িতে এসেছে তাহলে এখন কেন শ্বশুর উঠান ঝাড় দেয়, রান্না করে বাসন ধোয়। আর আমি আমার এগুলো শুনে না সত্যি কথা বলতে ভীষণই খারাপ লাগতো। আমি তো কাজ করতামই, তাই না, বিয়ে যেহেতু হয়ে এসেছি কাজ তো করতেই হবে। তো বাবাকে বলতাম এরকম এরকম যে বাবা মানুষ এরকম বলছে তুমি কাজ করবে না। তো বাবা বলতো কি জানো, বলতো আমার বাড়ির কাজ আমি করব, তাতে মানুষ কি বলবে না বলবে সেটা দেখে আমার লাভ নেই। আমার বাড়ির মেয়ে একা কাজ করবে, আমি একটু সাহায্য করব, এতে যদি মানুষের সমস্যা হয় না দেখলেই হলো, আমি মানুষের কথাই নাচবো না। বাবাকে কিন্তু আজও আমি কাজ করানোটা বন্ধ করতে পারিনি, আর মনে হয় না কোনো দিন পারবো বলেও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ভিজে কাপড়গুলি রোদ্রে দিয়ে দিলাম, আর কোনো লাভ নেই গো। এই যে একটু রোদ্রে দিলাম, একটু পরে কিন্তু বৃষ্টি আসবে। এত যে বৃষ্টি চার পাঁচ দিন ধরে লেগেই আছে। তোমাদের সঙ্গে তো এই কয়েকদিন ধরে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারি না, তাই আর বৃষ্টির দিনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা হলো রান্নাঘরে ফিল্টারের নিচে বস্তা, ভাবলাম একটু ধুয়ে রোদ্রে দেই, মানে একদিনে শুকাক বা দুই দিনে শুকাক, বেশ ভালো হবে ধুয়ে দিলে আর কি। এদিকে দেখো বাবা এসে দাঁড়িয়ে আছে, বলছে তুমি গিয়ে ঘরে যাও আমি ধুয়ে দিচ্ছি। মানে কোনো কাজই আমাকে একা করতে দেয় না, আমার সাথে সাথেই কিন্তু দাঁড়িয়ে থাকে। অনেকেই না এই জিনিসটাকে খুবই খারাপ চোখে দেখে যে শ্বশুর কাজ করে করে বউ কেন শুয়ে থাকে, এই কাজটা, এই কথাগুলি আমাকে আগেও শুনতে হয়েছে, এখনও। তবে আজও আমি বাবাকে পারলাম না এই অভ্যাসটা ফেরাতে আর কি। ও বর্দি সকালে আসার সময় যে আটা কিনে এনেছিল, এই যে আটার প্যাকেটগুলি এখন আর খুলবো না, যেহেতু আর এখন রুটি বানাবো না, তাই প্যাকেটগুলি মানে একটা বড় রাংসায় ঢুকিয়ে রেখে দিচ্ছি। না এখানে সেখানে পড়ে থাকবে, তারপর বাচ্চারা ছিঁড়ে ফেলবে, তাই কিন্তু রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, তাতে আমার খুবই কষ্ট হয়, তবে কিছু করার নেই, আমি না কাজগুলি সেরে উঠতে পারি না, আর ওদেরকে না সময় দিতে হয়। আর একটু বাদে বাদে কিন্তু তোমরা সাউন্ড শুনতেই পাবে যে মামি মামি বলে ডাকতে ডাকতে চলে আসে। ওরা সারা দিন আমার সাথে থাকে, দুই মেয়ে, তো বেশিরভাগটা সময় আমার সাথেই থাকে, তো ওদেরকে নিয়েও আর পারি না। আর আমারও না খুব ইচ্ছে করে তাদেরকে একটু সময় দেওয়ার বা তাদের সাথে থাকার, সেজন্য আর হচ্ছে না আর কি। তো এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, কারণ এরকম যদি না দিই তাহলে আমারও তো খারাপ, চ্যানেলটা ডাউন হয়ে যাবে আর তোমরাও আমাকে ভুলে যেতে পারবে। তাই কিন্তু এখন থেকে চেষ্টা করব কন্টিনিউ করার। আর এখনও কিন্তু মনটা আমার ভারী হয়েই আছে যে আজও আমি বাবার চরণে ফুল বেলপাতা দিতে পারিনি। দেখি সোমবারে দেবো পূজা, তোমরা আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সকালেই স্নান করে নিয়েছিলাম, তারপর আবার তারপর আবারও কিন্তু একটু আমি স্নান করে নিলাম, একটু গরম লাগছে বৃষ্টি থাকলেও। আর এদিকে দেখো বড় মেয়েকে কিন্তু আমার স্নান করানো হয়ে গেছে, এখন ছোটোটাকে করাচ্ছি। ওরা কান্নাকাটি করছিল যে দুজন মিলে একসাথে স্নান করবে, কিন্তু দুজন মিলে একসাথে স্নান করলে তো ভীষণ দুষ্টামি করবে, তাই আলাদা আলাদা করেই কিন্তু স্নানটা করিয়ে দিচ্ছি। ওরা দু বোন বাড়িতে এসেছে মানে বাড়িটা এখন গরম, মানে মনটা ভেবেই খারাপ লাগে যে যখন ওরা চলে যাবে তখন আমার মেয়েটা একা হয়ে যাবে আর বাড়িটাও পুরো মানে খালি হয়ে যাবে বলতে পারো। এখন যে একটা জমজমাট ভাব আছে, সবার সাথে বসে গল্প করি, খাওয়া দাওয়া করি, সে মানে সেই জিনিসটা আর থাকবে না আর কি। আর বন্ধুরা এখন কিন্তু আমার কাজের আগামাথা কিছুই তোমরা খুঁজে পাবে না, কারণ ওই যে আগে তো একা হাতে কাজ করতাম, নিজের হাতে গুছিয়ে সংসার সমস্তটা করতাম। এখন তো বর্দি করে, বাবা করে, সবাই মিলে করে, আমি একটা কাজ করলে ওরা একটা কাজ করে নেয়, আমি এখানে কাজ করলে মা রান্না করে নেয়। তো সেরকম গুছিয়ে গাছিয়ে কাজ আর এখন হবে না। এক আগে এক হাত একা হাতে করতাম, সেটার একটা তাল ছিল, এখন সবাই মিলে করে, সবসময় তো আর ক্যামেরা মোবাইল নিয়ে ঘোরা যায় না। তাই কিন্তু আমি যতটুকুই কাজ করব ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে সকালে বলেছিলাম বৃষ্টি আসবে, সেই ভয়ে আর কাপড় চোপড় ধোয়া হয়নি। তো দেখলাম সারাটা দিন মোটামুটি ভালোই আছে, তাই কিন্তু ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর বর্দি কিন্তু ওদেরকে খাওয়াতে বসেছিল।
আর আমি কিন্তু এর মধ্যে যে জমানো কাপড়গুলি ছিল সেগুলিও ধুয়ে দিয়েছি। এটা কিন্তু মহালয়ার দিনেরই ভিডিও। ওই যে বললাম কাজের কোনো মানে আগামাথা খুঁজে পাবে না, কারণ ওই যে বাবা বর্দি এরা করে নেয়, তাই আমি যখন যেটা করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো অনেকগুলি কাপড় জমা ছিল, ভাবলাম জমিয়ে না রাখে, যেহেতু বৃষ্টি আসেনি, রৌদ্র উঠছে মোটামুটি, তো এই বাতাসের মধ্যেও কিন্তু কাপড়গুলি ড্রাই করে দিলে মোটামুটি শুকিয়ে যাবে। তাই কাপড়গুলিকে একটু ড্রাই করে দিয়ে দিলাম একটু রোদ্রে, তারপর বিকেলের দিকে নিয়ে ঘরে ফ্যানের নিচে মেলে দিলেই শুকিয়ে যাবে।
এটা আমি একটা বাড়িতে বইয়া সাদা একটা ইয়া বইরা।
জানো তো বন্ধুরা, আমি আগে ভিডিও বানাতাম বলে মানুষ আমার সাথে ঠিকঠাক কথা বলতে চাইতো না, আর এখন দেখো নিজে এসে বসে। আমার ভীষণ ভালো লাগে গো এখন যে ওরা এতটা ভালোবাসে আমাকে। আগে তো খারাপ চোখে দেখতো, তো এখন আমি প্রমাণ করে দিতে পেরেছি যে আমি ভালো কাজ করছি, কিছু টাকা ইনকাম করতে পারি। তো কাকিমণিরা কিন্তু এসে আমার সাথে বসেছে, যে যখন আমি স্ট্যান্ডটা লাগিয়েছিলাম। আর ওনারা না প্রত্যেক দিন নাকি আমার ভিডিও দেখে, আর আমাদের বাড়িতে এসে আমার শাশুড়ি মাকে আমাকে বলে যে তোর ভিডিও দেখি, আমাকে তুই বলেই বলে, তো তোর ভিডিও দেখি। তো কাকিমণিটা এসেছিলো বিকেলে আমাদের বাড়িতে। আর বাবা কালকে জাম্বুরা একটা কিনে এনেছিল, জাম্বুরাটা সবাই মিলে এখন কেটে ভালো করে লবণ মরিচ দিয়ে ঝাল করে ভর্তা করে খাবো।
আমার নাতিন তো।
যে কোনো জিনিস দেখবে সবাই মিলে খেলে একটা আলাদাই মজা পাওয়া যায়, সে জিনিসটি অল্প হোক বা বেশি। তো এমনিতেই তো বাড়িতে সারাদিন শাশুড়ি বউ একাই থাকি, আমার খেতে ইচ্ছে হলে মার হয় না ইচ্ছে, আর মার খেতে ইচ্ছে হলে আমার হয় না, তাই সেজন্য কিন্তু আর খাওয়া হয় না। তাই আজকে কিন্তু সবাই মিলে বসলাম জাম্বুরা ভর্তা খেতে। অনেকে এটাকে বাতাবি লেবু বলে জানো। তো বাবা দেখো এদিকে মোমবাতির মধ্যে মরিচগুলি পুড়ে নিচ্ছে, কারণ কি বলতো সকালে না গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই এখন মোমবাতিতেই পুড়ে নিচ্ছে। রাতের বেলা গ্যাস আনলে রান্না হবে, সকালবেলা অর্ধেক রান্না হয়েছে আর গ্যাস শেষ হয়ে গেছিলো, আর এক্সট্রা গ্যাস তো ঘরে ছিলও না। আর এখন কিন্তু মোমবাতিতেই বাধ্য হয়ে মরিচগুলি পুড়তে হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে দেখো আমি অর্ধেকটা কেটেছি, আর মা কিন্তু অর্ধেকটা কেটে ভালো করে লব লবণ মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছে। আর আমরা কিন্তু সবাই এখন খেয়েও নিচ্ছি। এদিকে দেখো দুই মেয়ে বসেছে খেতে, ওদেরকে লঙ্কা ছাড়া দিয়েছি শুধু লবণ দিয়ে, আর আমাদেরটা কিন্তু বেশ ঝাল করে করেছিলাম। তো বন্ধুরা, সন্ধ্যের পর আর কোনো ভিডিও করা হয়নি, তাই ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।